এসব কি? তোমরা রাত তিনটার দিকে কেন পরীক্ষা স্থগিতের ব্যাপার আমার কাছে নিয়ে এসেছ? পরীক্ষার্থীরা সকালবেলা উঠে বিভ্রান্ত হয়ে যাবে, এই দায় কি তোমরা নেবে? দায় তো সব আমার উপর আসবে, সব দোষ তো প্রধান উপদেষ্টার। তোমরা কেউ কাজের নও। কে এলো?
স্যার, মাননীয় শিক্ষা উপদেষ্টা এসেছেন আপনার সঙ্গে দেখা করতে।
এই শিক্ষা উপদেষ্টার ব্যাপারে কে সুপারিশ করেছিল জানো? জানো না তোমরা? ওই শিক্ষা উপদেষ্টা কোথায়?
সালাম স্যার। স্যার আপনি কেঙ্কা আছেন? আপনার শরীর টরীর তো ব্যামাক ভালো আছে না স্যার?
হ্যাঁ ভালো আছি, আপনি তো মনে হয় বেশি ভালো আছেন। এতগুলো শিক্ষার্থী মরে গেল আর আপনি ভ্যাবা করে হাসছেন। আপনাদেরকে বিশ্বাস করে এতগুলো দায়িত্ব দেওয়া হয়েছে, বসেন এখানে, অভদ্রের মতো দাঁড়িয়ে আছেন কেন? কোনো দায়িত্ব আপনারা ঠিক মতো পালন করেন? মর্মান্তিক বিমান দুর্ঘটনায় এতগুলো শিক্ষার্থী মরে গেল আর আপনি একটা শোক বার্তা পর্যন্ত আপনার মন্ত্রণালয় থেকে জানাতে পারলেন না। আপনি পরীক্ষা স্থগিত করলেন রাত তিনটার দিকে। এটা আপনার কাণ্ডজ্ঞান? এটা আপনার সাধারণ জ্ঞান? এটা আপনার দায়িত্বের নমুনা? ছাত্ররা আপনাকে পদত্যাগ করতে বলছে, আপনি নিজে থেকে সেটাও করতে চাচ্ছেন না। এই বয়সে এসে আমি এত বড় একটা দায়িত্ব নিয়েছি, আপনারা তার মূল্যায়নই করছেন না। একদিকে কাণ্ডজ্ঞানহীন রাজনীতিবিদেরা আর একদিকে এই আপনারা উপদেষ্টারা যা তা শুরু করে দিয়েছেন একদম।
শোক বার্তা তো আপনি একবার দিয়েছেনই, সেটাতে হবি না?
আমি যদি সব করি তাহলে আপনারা কেন আছেন?
তাহলে আপনি কয়া দেন আমি এখন কি কর্ম, আপনি যেটাই করবেন সেটাই শুনবো।
একদম চালাকি করবেন না আমার সাথে, একদম চালাকি করবেন না। ভেবেছেন আমি কিছুই বুঝি না? আমি সবই বুঝি, আমি সব কিছু বুঝি। একটা বছর হয়ে গেল আপনারা কিচ্ছু করতে পারেননি, শুধু আমার ওপর দায় দিয়ে আপনারা বসে থেকেছেন। আমি কি করব? আপনাদেরকে বসিয়েছি কি এমনি এমনি? আমার নির্দেশ আপনারা শোনেন না, আমাকে ঠিক মতো কিছু জানান না। একটা বছর হয়ে গেল, কি করেছেন? আপনার নামে শুধু অভিযোগই শুনেছি, কিন্তু শিক্ষার জন্য আপনি কি করেছেন বলতে পারেন? একটা কথাও বলতে পারবেন না।
স্যার অবস্থা কিন্তু খুব একটা ভালো দেখিচ্ছি না স্যার। সুযোগ সন্ধানীরা কিন্তু সুযোগ নেওয়ার চেষ্টা করছে। সচিবালয়ে ঢুকছিল ছাত্র বেশি।
আচ্ছা তুমি বলো তো, আমি কি এসব ছেড়ে ছেড়ে চলে যাব? সব ছেড়ে যাব?
আহ, না স্যার, আপনি চলে গেলে ভালো মানুষগুলো বিপদে পড়ে যাবে স্যার।
তুমি তো বলছো, কিন্তু কেউ কোনো কথা শোনে না, কেউ কোনো ডিসিশন ভালো মতো নিতে পারে না। আমি কিভাবে সামলাবো এগুলো?
এতদিন যখন পারছেন ইনশাআল্লাহ সামনেও পারবেন স্যার, অবশ্যই পারবেন।
না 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 না, এভাবে হচ্ছে না। আমি যদি দেশকে ভালো কিছু দিয়ে যেতে না পারি তাহলে আমি কি মরেও শান্তি পাবো বলো? তুমি বলো পাবো?
দুঃখের বিষয় কি জানেন স্যার, আমাদের এই দেশের মানুষ আসলে ভালো কিছু পাওয়ার যোগ্যতাই রাখে না। যাদের উচিত আসলো আপনাকে বেশি সহযোগিতা করা, তারাই বেশি বিরোধিতা করে।
তুমি কাদের কথা বলছো?
নাম ধরে কওয়া যাবে না স্যার, আপনি জানেন কিনা জানি না, দেশে কিন্তু বাক স্বাধীনতা আবার নাই, মানুষ কিন্তু মন খুলে কথা কবার পাচ্ছে না স্যার।
কেন? মানুষ তো অনেক কথাই বলছে, আমি দেখি।
বললে স্যার লেতা খেতারা কয়, সাধারণ মানুষকে আর এত কথা খবর পায় খবর পায় না স্যার।
দেশের সব রাজনীতিবিদেরা যদি নিজেদের স্বার্থের চিন্তা বাদ দিয়ে দেশের চিন্তা করে আমাকে শক্তভাবে সহযোগিতা করত, সবাই সুন্দর করে কথা বলতে পারত।
কয়দিকে তাল সামলাবেন কোন স্যার? যে বিমান দুর্ঘটনা ঘটলো, অনেকেই করছে যে দুইশো জনের উপরে বলে মারা গেছে, তাক নিয়ে আন্দোলন ফান্দোলন কতজন কত কিছু করছে, বিশাল ব্যাপার।
আর এগুলি করে লাভ নাই, স্কুলের একটা নিজস্ব হিসাব আছে না? তুমি যাও, আমার ওষুধটা নিয়ে আসবো, যাও, এসব নিয়ে চিন্তা করতে হবে না।